আমি এতদিন হরিপুর গ্যাস ফিল্ডের কথা শুনেছি, হয়তো সামনে অফিস আছে, আমি অফিসে যাব না, অফিসে যাব না। আমি এই যে আগুন যে জ্বলে মাটিতে, এই যে মাটিতে আগুন জ্বলতেছে, এই যে আমি কিন্তু আর সামনে যাব না। কেন? এই যে দেখো, এই যে আমি বসছি, এই যে আমি বসছি, এই যে আগুন জ্বলতেছে কিন্তু এটা, এই যে একটা আগুন জ্বলতেছে এখানে, পুরোপুরি গ্যাস এটা। এখানে কাছাকাছি গেলে আমার কাপড়েও আগুন ধরে যেতে পারে, তাই আমি যাব না। আর এই যে পাহাড়টা, এই বাবু, এই পাহাড়টাকে আগুন পাহাড় বলে? উপরে কি গ্যাস জ্বলতেছে? ও, তাহলে এই পাহাড়টা আগুন পাহাড় নামে পরিচিত, কারণ এখানে কন্টিনিউ এই যে আগুন জ্বলতেছে, সেই কারণে এটি আগুন পাহাড়। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এই আগুন পাহাড় দেখলাম। এবং মাটির নিচে যে গ্যাস, সেই গ্যাস যে জ্বলতে থাকে প্রতিনিয়ত, এবং সেই আগুনের এই যে এই আগুন জ্বলতেছে কিন্তু, এই যে আগুন জ্বলছে, দিনের আলো, রোদের প্রচণ্ড তাপ, রোদের তাপও আছে, আবার এই যে রোদের তাপের চেয়ে এখানে গ্যাসের তাপ বেশি মনে হচ্ছে, গ্যাসের যে আগুন, সেই আগুনে। বন্ধুরা, এই যে এটা হলো আগুন পাহাড়। এই যে আগুন পাহাড়ে চলে এসেছি হরিপুর গ্যাস ফিল্ড এলাকায়। আগুন পাহাড় বলা হচ্ছে যে, তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে আগুন জ্বলতেছে কিন্তু এই জায়গাটাতে প্রচণ্ড তাপ। এই যে দেখো আগুন, এই দিনের আলো বলে আগুনটা অত ভালো মতো বোঝা যাচ্ছে না, রাত হলে হয়তো বোঝা যেত। এখানে কন্টিনিউয়াস আগুন জ্বলতেছে এবং ওই পাহাড়েও আগুন আছে, পাহাড়ে, ওই যে পাহাড়, এটা আগুন পাহাড় নামে পরিচিতি লাভ করেছে, আগুন পাহাড়। আমি এই যে দেখো, সিলেট গ্যাস ফিল্ড লিমিটেড লেখা আছে ওই যে ইয়েটার মধ্যে। এই যে আগুন পাহাড়, আমি কিন্তু প্রচণ্ড তাপ অনুভব করতেছি। এবং এই যে আগুন দেখা যাচ্ছে, এই যে আগুন, এই যে মাটি পুড়ে যাচ্ছে। আমি আজকে এটা দেখার জন্য প্রথমে আজকে তো রাতারগুল গেছিলাম, তারপরে এখন এই যে আগুন, হরিপুর গ্যাস ফিল্ডের আগুন দেখার জন্য আসছি, যে আগুন কিভাবে জ্বলে। এই এলাকাটা পুরোপুরি গ্যাসে নিমজ্জিত এবং সেই গ্যাস জ্বালানি হিসাবে ব্যবহার হচ্ছে বাংলাদেশে, এবং এখানে গ্যাস খনি গড়ে উঠেছে, যাকে বলা হচ্ছে হরিপুর গ্যাস ফিল্ড। আর একটু ভালো করে দেখো, এই যে আগুন, কিন্তু আগুনটা রোদের কারণে হয়তো এত দূর আমি বুঝতে পারতেছি না মোবাইল ক্যামেরার মধ্যে, কিন্তু আগুন জ্বলতেছে, খালি চোখে আমি দেখতে পাচ্ছি। আর এই যে আগুন পাহাড়, যেহেতু এখানে সবসময় আগুন জ্বলে এই পাহাড়ের কাছে, এই সামনে গ্যাস ফিল্ড অফিস আছে। এই তো, ঠিক আছে, ধন্যবাদ।